হাই বন্ধুরা, সবাই তো ভাপা টাপা সবই খাচ্ছে, সিম ভাপা, কোথায় বেগুন ভাপা, কোথায় ফুলকপি ভাপা। আচ্ছা, চাল ভাপা কখনো খেয়েছো? আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চাল ভাপা। এখানে দেখো চাল আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, ওই 8-9 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর দেখো মানে ভিজে কতটা পরিমাণ হয়ে গেছে নরম, এই দেখো। তোমরা চাইলে এখানে খুদ মানে চালের যে আধখানা যে বেরোয় খুদ বলে সেটা আমাদের গ্রামে গঞ্জে, সেই খুদ দিয়েও করতে পারো। আর এই চাল ভাপা খেতে কিন্তু গরম গরম খুব ভালো লাগে। আর চালটা এই দেখো পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপরে আমি একটা ডিশে কিন্তু তুলে নিচ্ছি। জলটা ঝরিয়ে কিন্তু তুলে নিতে হবে বন্ধুরা, এতে জলটা কিন্তু দেবো না, একদম জল দেবো না। আস্তে আস্তে কিন্তু ধীরেভাবে কিন্তু তুলে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু জলটা ছেঁকেও নিতে পারো আলাদা পাত্রে নিয়ে, তারপর তুলে নিতে পারো। আমি কিন্তু এইভাবেই করে নিচ্ছি। আর এই দেখো সবগুলো তুলে নিচ্ছি, আমি কিন্তু অল্প পরিমাণে করছি। আর এইটা এতটা পেট ভরা খাবার, এই শীতকালে সন্ধেবেলা বসে বসে বা সকালবেলা রোদেতে বসে যদি এরকম পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যায় না, আর কিছুই লাগবে না। পেট ভরা খাবার আর টেস্টি খাবার বন্ধুরা। এখানে দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নুনটা কিন্তু একটু দেখে দিও বন্ধুরা, নুনটা বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর এটা কিন্তু একদম গ্রামে গঞ্জের খাবার। আমরা যখন ছোটো ছিলাম না তখন করতো, যখন মনে আছে আমার দিদা করতো, আমি মায়ের কথা বলতে পারবো না, আমার মায়ের কথা অত মনে নেই, আমার দিদা করতো। আমি কিন্তু উনুনের পাশে বসে থাকতাম, কতক্ষণ হবে কতক্ষণ খাবো। তখন তো উনুনে হতো, এখন তো আর উনুনে হয় না। এখন সব কী হয় বলো তো, এখন সব গ্যাসে হয়। তাই গ্যাসের মতো পদ্ধতিতে আমি কিন্তু করে নেবো, মানে যাতে গ্যাসে যেইভাবে করা হয়, আর উনুনের পদ্ধতি কিন্তু আলাদা। চলো আমি ভালোভাবে কিন্তু মাখিয়ে নেবো। এটা কিন্তু মাখাবে যখন একটু ভালোভাবে ধরে ধরে কিন্তু মাখাতে হবে, যাতে চালে আর ডালের নুনটা ভালোভাবে ঢুকতে পারে বন্ধুরা। আর সেই মতো দেখো ধীরে সুস্থে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। তোমরা হয়তো এই যে চাল ভাপা রেসিপিটা হয়তো অনেকেই খাওনি, কেননা এগুলো যেহেতু তখনকার আর খাবার বা আমরা গ্রামের দিকে যেহেতু আমরা খেয়েছি, আমরা কিন্তু শ্বশুর বাড়িতে অতটা খাওয়া হয় না। আমি এখন যা করলাম সেটাই আমার শাশুড়ি মা খেলেন, আর নালে এর আগে কিন্তু আমাদের সেরকম এখানে খাওয়া হয়নি। আমার এত 14 বছর বিয়ে হয়েছে, 14 বছরের মধ্যে এইটা নিয়ে দুবার কি তিনবার আমি রান্না করে খাচ্ছি। আর চলো এই দেখো মাখানো হয়ে গেছে, এবার একটু রেখে দেবো এটা রেস্টে। রেস্টে রাখার পর তারপর দেখো নিয়ে চলে এসেছি, এখানে নিচ্ছি প্রেসার কুকার। যেহেতু আমি গ্যাসে বানাবো এখানে প্রেসার কুকার ব্যবহার করব। আর এটা যদি উনুনে বানানো হতো তাহলে একটা হাঁড়ি আর একটা ফুটোর যে চাল ভাপার ডেচকি তাতে আমি করে নিতাম, মানে চাল ভাপা মানে কি যাতে পিঠে ভাপায় সেই গামলাতে করে নিতাম। আর যেহেতু প্রেসার কুকারে বানাবো, প্রেসার কুকারে আমি কিন্তু তুলে নিচ্ছি চালটা। আর এতে যে জল আছে জলটা কিন্তু দিয়ে দেবো, ওটা কিন্তু চালের জল বা নুন থেকে বেরিয়েছে সেই জলটা, এটা কিন্তু ফেলবো না। চলো ভালোভাবে কিন্তু আমি সবটা দিয়ে দেবো চালটা। আর এইটা যখন করবে তখন তোমরা এখানে মুসুর ডাল বা খেসার ডাল কি মটর কড়াই মানে যেগুলো উঠবে মটরশুঁটি বা খেসার শুঁটি দিয়েও করতে পারো, খেতে কিন্তু বেশি ভালো হয়। খেসার ডাল দিয়েও করতে পারো। তখন আমরা কিন্তু খেসার ডাল দিয়ে খেয়েছি, যেহেতু বাড়িতে খেসার কড়াই চাষ হতো, আমার দিদাদের খেসার কড়াই দিয়ে খেয়েছি, মটরশুঁটি চাষ হতো মটরশুঁটি দিয়ে খেয়েছি। আর চলো এখানে দিয়ে দিলাম। এবারে এখানে কিন্তু একটা পদ্ধতি, এখানে জল যখন দেবে তোমরা বন্ধুরা, জলটা কিন্তু দেখে দিতে হবে। এখানে কিন্তু যেহেতু চালটা আছে জলটা কিন্তু বেশি দিলে হবে না। এখানে যে চালটা আছে তার থেকে কম জল দিতে হবে। দেখো তোমাদের দেখাতে পারছি কি জানি না, তোমাদের দেখো অল্প পরিমাণে কিন্তু জল দিয়েছি বন্ধুরা, একদম বেশি নয় একদম কমও নয়, প্রায় এখানে 1.5 কাপের মতো জল দিয়েছি। এবার চলো এটা ঢাকা দিয়ে দিই। আর ঢাকা দিয়ে কিন্তু এটা কিন্তু আমি একদম লো আঁচে বসাবো, গ্যাসে যেহেতু করবো একদম লোয়েতে বসিয়ে দেবো, একদম আস্তে ভাবে, যাতে ভাপে আস্তে আস্তে হয়। যেহেতু ভাপা ভাপে হবে তাই আস্তে ভাবে একদম দিতে হবে। দেখো একদম লোতে দিলাম আমি গ্যাসটা, দিয়ে ভাপে ভাপে বসাবো। আর মাঝে মাঝে কিন্তু আমি এই প্রেসার কুকারটা নাড়িয়ে নেবো, মানে নাড়িয়ে নিলে তাহলে চারপাশটা কিন্তু সবগুলোই হয়ে যাবে। চলো হয়ে যাক। এই দেখো চলে এসছি আমি বন্ধুরা, আর কতটা সুন্দর হয়েছে তোমাদের দেখাবো। আর তার আগে দেখাই, এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা যখন তোমরা খাবে সর্ষের তেল দিয়ে কিন্তু খাবে, সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা দিয়ে খেলে, চাইলে তোমরা আলু ভাতে দিয়েও খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। শীতকালের দিন সন্ধ্যেবেলা অনেকেই বাড়িতে যারা বসে থাকো বা বয়স্করা অনেকেই আছো টাইম কাটছে না, তাদের জন্য বলছি এটা কিন্তু খুব উপকারী খাবার আর পেট ভরাযুক্ত খাবার। তোমরা ভালো চালেও করতে পারো বা চালের মধ্যে দেখবে আধখানা চাল থাকে, সেগুলো দিয়েও করতে পারো। তাহলে বন্ধুরা আজকে এখানেই আমার এই সাধারণ চাল ভাপা রেসিপিটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর পরবর্তী কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি অল করে রেখো। আর দেখো কতটা নরম হয়েছে তোমাদের দেখাই, এই দেখো বড় বড় হয়ে গেছে। আর দেখো কতটা নরম হয়েছে, তোমাদের খেতে অসুবিধা হবে না। যাদের দাঁত নেই তারা গরম গরম খেতে পারো, খুব ভালো লাগবে, খুব টেস্টি খাবার, একদম কি বলবো। তাহলে আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, টাটা।